Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আমার কয়েকদিন ধরে খুব শরীর খারাপ, যার জন্য আমি একটু অসুবিধার মধ্যে থেকেও আগের সপ্তাহে ভিডিও করতে পারিনি। তা আজকে অসুস্থ শরীর নিয়েই আমি ভিডিও করতে এসেছি। যাই হোক, আজকে আমি তোমাদের যে জিনিসটা বোঝাবো সেটা হচ্ছে, তোমাদের এর আগেও আমি ওয়ান পয়েন্ট ভিউজ পার্সপেক্টিভ দিয়ে কিভাবে ছবি করতে হয় আমি দেখিয়েছিলাম। আজকে তোমাদের দেখাবো আমি টু পয়েন্ট পার্সপেক্টিভ, অর্থাৎ দুটো পয়েন্ট দিয়ে কিভাবে ছবি করা হয়। দেখো, ঘর, বাড়ি, বিভিন্ন মন্দির বলো, এই ধরনের কাজ করতে গেলে তোমাকে টু পয়েন্ট ভিউজ অবশ্যই লাগবে। এবার তুমি যদি বলো যে কি আছে, আমার টু পয়েন্ট ভিউজ শেখার কি দরকার আছে, আমি তো হাতে টেনে নিয়ে নিয়ে নিয়েই তো আমি ছবি করতে পারি। কিন্তু না, ওভাবে কোনো দিন ছবি হবে না। তুমি যদি টু পয়েন্ট ভিউজ না শেখো, টু পয়েন্ট পার্সপেক্টিভটা না জানো, তাহলে কোনো দিন তুমি শহরের ছবি করতে পারবে না। একটা জিনিস জানবে, শহরে অসংখ্য বাড়ি ঘর, চারিদিকে এদিক ওদিক বাড়ি, তাদের বাড়ির দেওয়ালের বিভিন্ন রকম তাদের ধরন, এই সবগুলো কিন্তু খালি হাতে কখনো করা সম্ভব নয়। মানে তুমি যদি অনুমান করে করে করো তাহলে তোমার ভুল হতেই হবে। দরজা, জানলা যাই বলো কেন, দেওয়াল, প্রত্যেকটা জায়গায় কিন্তু তোমার ভুল হবে, পারফেকশান ঠিক আসবে না। তাই তোমাকে টু পয়েন্ট ভিউজ পার্সপেক্টিভ অবশ্যই শিখতে হবে, যেটা না শিখলে তুমি কিন্তু ভালো ছবি কখনোই করতে পারবে না। এটা সব সময় মাথায় রেখে কাজ করতে হবে। এর আগে আমি ওয়ান পয়েন্ট ভিউজ দেখিয়েছি, তোমাদের drawing করে দেখিয়েছি, তোমাদের কালার করে দেখিয়েছি। এইবারে আমি আজকে টু পয়েন্ট ভিউজ করে দেখাচ্ছি। দেখো, খুব ইন্টারেস্টিং এবং খুব ভালো লাগবে, এবং এই জিনিসটা শিখতে পারলে দেখবে তোমাদের ছবি করতে কোনো অসুবিধা হচ্ছে না। সবসময় জানবে যে পার্সপেক্টিভ ছাড়া কিন্তু ছবি করা সম্ভব নয়, সঠিক ছবি করা। এমনি তুমি করে দিতে পারো হাত দিয়ে নিজের মেজারমেন্ট করে, নিজের মন থেকে এদিক ওদিক, কিন্তু সেটা পারফেকশান আসবে না। পারফেকশান আনতে গেলে তোমাকে পার্সপেক্টিভটাকে পার্সপেক্টিভটাকে জানতেই হবে। তাই আজকে আমি তোমাদের বললাম, যে কথাগুলো বললাম নিশ্চয়ই তোমাদের ভালো লাগলো বা বুঝতে পারলে। এবার দেখো, আমি তো মুখে বললে হবে না, আমাকে তো এঁকে তোমাদের বুঝিয়ে দিতে হবে যে টু পয়েন্ট পার্সপেক্টিভ কীভাবে হচ্ছে, কিভাবে বাড়িগুলো একটা দেওয়াল আর একটা দেওয়ালে উল্টো দিকে চলে যাচ্ছে, কিভাবে শহরের বিভিন্ন বাড়ি ও উপর নিচ হয়ে যাচ্ছে, সামনে গাড়ি, মানুষ ইত্যাদি ইত্যাদি, একটা ছবিকে সুন্দর করতে গেলে যেভাবে করা দরকার, ঠিক সেইভাবে আমি তোমাদের তাহলে আজকে ছবি এঁকে ব্যাপারটা বুঝিয়ে দিই। তাহলে চলো আমরা এবার একটু কাগজ পেন্সিল নিয়ে তোমাদের ব্যাপারটা বোঝাই। নাও তাহলে আমি এবার শুরু করি। দেখো প্রথমে কিন্তু আমি একটা বক্স এঁকে তোমাদের বুঝিয়ে দেব যে টু পয়েন্ট পার্সপেক্টিভ কিভাবে হয়। তা বক্সটা আমি কিভাবে করব, প্রথমে দেখো আমি একটা যেরকম হরিজেন্টাল লাইন টানে আমি একটা হরিজেন্টাল লাইন টেনে নিলাম। টেনে নেওয়ার পর ধরো এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এই দুটো পয়েন্ট। এবার মাঝখানে আমি একটা সোজা দাগ টেনে নিয়ে একটা বক্স বানাবো, ঠিক আছে? এই ধরো একটা দাগ টেনে নিলাম। টেনে নেওয়ার পর আমি এইভাবে এবারে এখান থেকে ধরো আমি লাইনটা এই টানলাম, আবার এদিক থেকে ধরো আমি এই পয়েন্ট থেকে নিয়ে এই টানলাম, আবার ধরো এখান থেকে নিয়ে আমি এই পয়েন্টটা এই টানলাম, আবার ধরো এখান থেকে আমি লাইনটা এই টানলাম। টানার পর দেখো আমি এটাকে জয়েন করে দিলাম, এখানটায় জয়েন করে দিলাম। তাহলে কি হলো, এখানে দেখো এই যে দেখো এখানে একটা বক্স তৈরি হলো, এই যে এই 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 একটা বক্স। এবার বক্সের দেখো আমি মিডিলটা মুছে দিলে বুঝতে পারবে। বক্সটা যখন মুছে দিলাম দেখো এবার কি হলো, দেখো এখানে এই একটা দেওয়াল তৈরি হয়ে গেল, এটা একটা দেওয়াল হয়ে গেল, এই যে এটা একটা দেওয়াল হলো। আবার দেখো এদিকে একটা দেওয়াল তৈরি হয়ে গেল, দেওয়াল তৈরি হলো। তাহলে কি হলো না, এই যে দুটো পয়েন্ট নিয়েছিলাম, এই পয়েন্ট নেওয়ার পরে কি হলো, এই দুটো পয়েন্ট থেকে আমার এই বক্সটা তৈরি হলো। কিভাবে হলো না, এই পয়েন্ট থেকে তোমার এই পয়েন্টে দেখো জয়েন করে দিলেই এই যে হয়ে গেল, এই দেখো হয়ে গেল, এটা একটা দেওয়াল, এই একটা দেওয়াল, এই একটা দেওয়াল। তাহলে আমার দুটো পয়েন্ট থেকে এই যে একটা দেওয়াল হয়ে গেল, এটা একটা দেওয়াল। আবার এদিক থেকে যখন এই পয়েন্টটা টানি তখন এটা দুটো দেওয়াল হয়ে গেল। তাহলে একটা ঘরের আমি দুটো দেওয়ালকে কিভাবে টু পয়েন্টের মাধ্যমে দেখালাম বুঝতে পারলে? ঠিক এইভাবে তোমাদের আমি বেসিকটা বুঝিয়ে দিলাম। এইবার তোমরা যেহেতু বেসিকটা বুঝে গেলে, এবার যখন ছবির ক্ষেত্রে কোনো ছবি, কোনো শহরের দৃশ্য কিছু আঁকবে, তখন তোমাকে ঠিক এই নিয়ম মেনে তোমাকে ঘর বাড়িগুলো করতে হবে। বুঝতে পেরেছো ব্যাপারটা কি হলো?
তাহলে আমি এরপরে চলো যাই, এবার একটু ওই একটা শহরের ছবি করে দেখাই যে কিভাবে আমি টু পয়েন্ট পার্সপেক্টিভ করে তোমাদের ছবিটাকে আমি তৈরি করছি। ঠিক আছে, চলো। নাও আমি কাগজ নিয়েছি, দেখো পেন্সিল স্কেল নিয়েছি। এবার আমি তোমাদের drawing করে দেখাচ্ছি যে টু পয়েন্ট পার্সপেক্টিভ কিভাবে হয়। প্রথমে দেখো আমি এখানে একটা লাইন টেনে নিলাম, যেটা হরিজন্টাল লাইন, এই লাইনটা টেনে নিলাম। টেনে নেওয়ার পর আমি ধরো এখানে আমি একটা ট্রাম করব, ট্রাম করব। তা প্রথমে আমাকে ট্রামের একটা দেওয়ালের লাইন টেনে নিতে হবে এবং লাইনটা যাতে সোজা হয় সেই জন্য তোমাকে করতে হবে কি, এই সাইড দিয়ে মাপটাকে এক রাখতে হবে। এই রাখলাম, এখান থেকে ধরো এই রাখলাম, রেখে এখান থেকে একটা লাইন টেনে নেব। এই একটা লাইন টেনে নিলাম। লাইন টেনে নেওয়ার পর এবারে আমাকে করতে হবে কি, আমি কত বড় করব, আমি এখান থেকে ধরো এতটা আমি ট্রামটা করতে চাই, তাহলে আমাকে এবারে আমি দুটো পয়েন্ট নিয়ে নিচ্ছি। এ দেখো এখানে এক পয়েন্ট আজ এখানে একটা পয়েন্ট, এই হচ্ছে two point, one point two point. এই দুটো পয়েন্ট দিয়ে কিন্তু আমাকে কাজ করতে হবে। এবার ধরো আমি এটাকে এইখান থেকে লাইনটাকে টেনে নিলাম, এই এবার এখান থেকে আমি এটাকে এই লাইনটা টেনে নিলাম, হলো। এইবার দেখো এই লাইনটার থেকে আমি এই লাইনে যাব, এই এবার এখান থেকে আমি এখানে আসব, এই হলো। এবার আমাকে করতে হবে কি, এই লাইনটাকে ফলো করে এই জায়গাটাকে তোমার ট্রামের যে মুখটা আছে এই মুখটাকে আমি ধরো এখান থেকে এতটা করলাম, সিধা করলাম। করে নেওয়ার পর ধরো আমি ট্রামটা কত বড় করব, ধরো আমি ট্রামটা এত বড় করব। এটা এটাকেও সিধে টানতে হবে যাতে বেঁকে না যায়, একটু মাপটা নিয়ে নিলে সুবিধা হয়। সাত সাত, বেঁকে গেলে আবার একটু মুশকিল আছে। এই নিলে নেয়ার পর এবারে আমি ট্রামের মুখটা যেরকম হয় এই করলাম, করার পর ধরো এই করলাম। এইবারে ট্রামের তো বিভিন্ন লাইন থাকবে, ধরো এখানে একটা লাইন আছে, উপরের যে পার্টটা থাকে এই একটা পার্ট আছে, এখান থেকে একটা হলো। এরপরে ধরো এখানে কিছু জানলা দেখা যায়, এই জানালা এখানে কিছু দেখানোর জন্য এই ছোট্ট ছোট্ট জানালা দেখা যাবে, এই করলাম, ঠিক আছে। এইবার এখানে একটা দরজা করব, ধরো এখানে একটা দরজা করলাম, এই এই দরজাটা তোমার ঠিক এই লাইনে এই যে গেছে, এই লাইনে গেল, এই লাইনে গিয়ে এটা আবার দেখো এই ধরে নিলাম, নিয়ে এই এটা দরজার লাইন হলো। এইবারে এটাকে আমি ধরো দুটো পার্ট করব, এখান থেকে একটা পার্ট এই হবে, এই করলাম।
ডিপ পেন্সিলটা দিয়ে করবেন আবার।
এবার এই হলো, হওয়ার পর ধরো এখান থেকে আবার আমি জানালা করব, এখানটা একটা কিছুটা ছাড়লাম, এই ছাড়লাম, ছেড়ে এখানটায় জানালা হবে। এই এইবার আমি ধরো এটা এটা দরজা হলো, এটা দরজা। এবারে আমি এদিক থেকে ধরো এই ট্রামের মুখটা, লাইনটা মুছে দিলাম, ট্রামের মুখটা ধরো এই এই করলাম, এই হলো। এবার যেখা এখানে বলেছিলাম ছোট ছোট এই জানালা দেখিয়ে দিচ্ছি। এবার এখানে কিছু জানালা করব, এই করলাম। এইবার সামনের দিকে তোমার সেই একইভাবে এখানে ধরো এই লাইনটা চলে গেল, এই এইবার এখানে একটা ধরো জানলা আছে, তাহলে বুঝতে পারলে এই যে আমি একটা পয়েন্ট দিয়েছি, এই একটা পয়েন্ট দিয়েছি। তাহলে এই যে আমার ট্রাম গাড়ি, এই ট্রাম গাড়ির দুটো ওয়াল আছে, একটা সামনে ফ্রন্ট, একটা সাইড। তাহলে দেখো এই টু পয়েন্ট, এই পয়েন্ট থেকে আমার এই এই দেওয়ালটা আসলো ওয়ান পয়েন্টে, এটা ওয়ান পয়েন্টে এই দেওয়ালটা আসলো। তাহলে টু পয়েন্টে এসে দুটো মিশে গেল, মিশে গিয়ে তোমার এইদিকে সামনে ট্রামের সামনের দিক, এটা সাইড দিক হয়ে গেল আমার ট্রামের লাইন। এবারে আমি ট্রামটাকে যেভাবে করতে হয় সেইভাবে একটু এই দিকটা একটু এরকম বাড়বে, এগুলো drawing য়ের জন্য ঠিক করে করতে হবে। এই ঠিক আছে। এবার এটা এই আসলো, এই আসলো, এই আসলো, এই হচ্ছে। এবার ধরো ট্রামের লাইনটা এখান থেকে এখান থেকে ধরো ট্রামের লাইনটা বেরিয়ে যাচ্ছে, হলো। এবার আমি এখানে যেহেতু ট্রাম করেছি, এবার আমি যেহেতু এটা শহর অঞ্চল, আমি এখানে কিছু বাড়ি করে দেখাবো। তা প্রথমে আমি ধরো এখানে একটা বাড়ি করলাম। তা বাড়ি করতে গেলে আমাকে সেই একইভাবে দুটো একটা লাইন টেনে নিতে হবে। লাইন টেনে নিলাম, ধরো এখান থেকে একটা লাইন টেনে নিলাম, এই। তবে দেখে নিতে হবে মাপটা ঠিক আছে নাকি, ঠিক আছে। এইবার ধরো এই যে লাইনটাও, এই লাইনটা চলে যাবে এইখান থেকে। ধরো আমি যদি যেরকম হাইট করব, আমি যদি ঘরের হাইট এই পর্যন্ত করি, তাহলে আমাকে এই লাইনটা এইভাবে টানতে হবে, আর এদিকের লাইনটা আমাকে ঠিক এইভাবে টানতে হবে। টানলাম। এবার আমি এদিকের একটা ওয়াল করব, এদিকে ধরো একটা ওয়াল করলাম, আবার এদিকে ঠিক সেম এদিকে একটা ওয়াল করলাম, এই করলাম। এবারে আমার যদি এই পয়েন্ট যদি দূরে চলে যায়, একটু দূরে করি, তাহলে দেওয়ালটা আরও উপরে উঠবে, আর যদি এই পয়েন্ট থেকে আমি করি তাহলে দেওয়ালটা এদিকে বেশি নামবে, এটা এরকমই দেখাবে। ঠিক আছে। এইবারে ঘরের এই অংশগুলোকে করছি, দেখো এই এবার ঠিক এখানে ধরো একটা বারান্দা টাইপের আছে, আমি সেইভাবে আমি পুরোটা টানছি না, এইভাবে টেনে তোমাদের দেখাচ্ছি। দেখো এইভাবে ধরতে হবে, ধরে এই টানলাম, তারপর আবার ওই পয়েন্ট থেকেই এই টানলাম, টেনে এই। এবার এদিকটাও ঠিক সেম তাই, এই টানলাম, এই টানলাম, হলো। এবারে ধরো এখানে আমি জানলা করব, তাহলে জানালাগুলো তোমাকে যদি পারফেকশান আনতে চাও তাহলে তোমাকে জানলাগুলো ঠিক এইভাবে হালকা করে আগে লাইনটা টেনে নিতে হবে। এই টেনে নিলে, নিয়ে এবার ধরো এখানে তুমি জানলা করবে, এই এই হলো। এইবার নিচে ধরো আবার কিছু জানলা করব, এখানে যদি জানলা করি এতটা নিচে, এই আবার একটা লাইন টেনে নিলাম, আবার একটু বড় জানালা হবে এখানে, এই টানলাম, টেনে নিয়ে এখানে আবার জানালা হলো। এবার ধরো আমি একটা বাড়ি করলাম, তারপর পরবর্তী আরও একটা বাড়ি করব। এবার এই বাড়িটার হাইটটা একটু কমিয়ে দিলাম, ধরো এখানে বাড়িটা এই গেল, এখান থেকে তোমার এইবার এই বাড়িটার লাইনটা আমি এই টানলাম, টেনে এবার এর দেওয়ালটা দেখো, এর দেওয়ালটা এবার এখান থেকে আসবে, এই হলো। এইবার ধরো এই বাড়িটাকে আমি একটু চওড়া বাড়ি করছি, এই পর্যন্ত বাড়িটাকে আনলাম। ঘর বাড়ি করতে গেলে একটু লাইন বেশি লাগে, সেই জন্য প্রত্যেক এই জন্যই পার্সপেক্টিভের দরকার, আর কিছু না। পার্সপেক্টিভটা এইখানেই দরকার। যদি তোমার লাইন ঠিক না হয় তাহলে কিন্তু সব টেরা বেঁকা হয়ে যাবে, কোনোটাই ঠিক হবে না।
এইবার আমি দুটো বাড়ি করলাম। নিচের পার্টটা আমি কিছু করছি না, কারণ আছে, এটা পরে দেখাচ্ছি। এবারে ধরো আমি এখানে একটা, আবার এর পরে আবার চলে গেছে, আবার একটা মন্দির টাইপের একটা কিছু মন্দির করে দিই। দেখো এটা এখান দিয়ে চলে গেছে, এই মোটামুটি ব্যাকগ্রাউন্ডের এটা করে দিলাম। এবার এখানে যদি আরও বাড়ি দেওয়া যায় দেওয়া যেতে পারে, ঠিক এই পার্সপেক্টিভ অনুযায়ী দেওয়া গেলে দেওয়া যেতে পারে। হালকা করে দিলাম, এটা ঠিক এই লাইন বরাবরই আসবে, ঠিক ওইভাবে না আসলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। এই জন্যই আমি বলেছিলাম যে বাড়ি ঘর করতে গেলে অবশ্যই পার্সপেক্টিভের প্রয়োজন আছে। এই হয়ে গেল, এই জায়গাটা আমার হয়ে গেল। এবার ধরো এখান থেকে একটা পার্ট, এই রাস্তার পার্ট চলে গেছে। এবারে আমি এখানে কি করবো, এগুলো তো আমাকে মুছে ফেলতে হবে, আমি পরে মুছে ফেলছি, আগে করে নিই। এখানে আমি একটা ধরো এখানে একটা গাছ দিলাম, এই জায়গাটাকে কভার করার জন্য এখানে একটা গাছ দিলাম ধরো। এবার এখানে আমি ফাঁকা রেখেছি কেন না, এখানে আমি এইভাবে দূরে, এই লাইনটা আমার রাস্তার লাইন, এটা ট্রাম লাইন, এইখান থেকে আমার এই জঙ্গলটাকে আমি এইভাবে তুলে কভার করলাম এই জায়গাটাকে, ঠিক আছে। এটা হলো। আর কিছু এবার আমাকে ফিগার করে দিতে হবে। ধরো এখানে একটা ফিগার রয়েছে, এখানে একটা ফিগার করলাম, কারণ ছবিকে সুন্দর করতে গেলে তো এইগুলোর প্রয়োজন আছে।
এই হলো তোমার এই গাছ এখানে এসে শেষ হলো, এই হয়ে গেল তোমার drawing. এরপর কালার করে আমাকে পুরো ব্যাপারটাকে বোঝাতে হবে। তারপরে ধরো আমি যদি এখন এখানে একটা ল্যাম্প পোস্ট করে দিই, এখান থেকে একটা ল্যাম্প পোস্ট করে দিলাম, এখানে ল্যাম্প পোস্ট ঠিক দূরে এই জায়গায় গিয়ে ঠিক একটা ল্যাম্প পোস্ট হবে, কারণ এই লাইনের এই যে লাইনটা করেছি ঠিক এইখানে এসে ওটা থামবে। এই পোস্টটা ধরো এখানে হলো এই, তারপর তো ট্রাম লাইন, এটা ট্রামের এটা এটা হালকা করে দেখিয়ে দিতে হবে, এটা পরের ব্যাপার। এই হয়ে গেল তোমার ইয়ে, এবং দূরে এই পাশটা জঙ্গল করে এই জায়গাটাকে আমি কভার করে দিলাম, এখানটা রাস্তাটা বেরিয়ে গেছে। এই এই হলো আমার drawing. এরপরে আমি এগুলোকে মুছে পরিষ্কার করে, পরিষ্কার করলে তবে বুঝতে পারবে ব্যাপারটা, ঠিক আছে? তাহলে বন্ধুরা আমি যে আজকে যে টু পয়েন্ট পার্সপেক্টিভ করে দেখালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই যে দুটো পয়েন্ট নিয়েছিলাম, এই পয়েন্ট থেকে এই একটা দেওয়াল, এই পয়েন্ট থেকে এই এই ঘরের দেওয়াল, আবার এই পয়েন্ট থেকে এই ঘরের দেওয়াল, এই পয়েন্ট থেকে এই ঘরের দেওয়াল, এই গাড়ি এই পয়েন্ট থেকে এই দেওয়াল, এই পয়েন্ট থেকে আবার এই গাড়ির দেওয়াল, এই হচ্ছে টু পয়েন্ট পার্সপেক্টিভ। এটাকে ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। এইভাবে যদি তোমরা ছবি করতে পারো, দেখবে যে কোনো শহরের ছবি তোমরা খুব ইজিভাবে করতে পারবে, যদি পার্সপেক্টিভটা বুঝতে পারো ভালো করে। তাহলে আজকে আমি এই পর্যন্তই ছেড়ে দিই, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তবে তোমরা আমার এই যে ভিডিও দেখলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করতে অবশ্যই ভুলবে না, শেয়ারও করে দিও। তাহলে আজকের মতো বিদায় নিই, আবার পরের দিন এটাকে আমি কালার করে তোমাদের দেখাবো। Thank you.